নামাজের চাবি কি? বেহেশতের বা বেহেশতিগণের ভাষা কি হবে তাদের? কোন দিনে 6 বার আজান হয়? এমন কোন ব্যক্তির ওপর কোরআনুল কারীম নাজিল হয়েছেন, তিনার নাম কি? তোমার আজকের চতুর্থ নম্বর প্রশ্ন হলো, সলাতের চাবি কি বা নামাজের চাবি কি?
দোয়া।
না, তোমার এখনো সময় আছে, তুমি এখনো ভাবনা চিন্তা করে দেখতে পারো। সলাতের চাবি কি? নামাজ পড়ি যে আমরা, নামাজের চাবি কি? যেরকম জান্নাতের চাবি বলা হয় নামাজ, সেরকম সলাতের বা নামাজের চাবি কি?
জান্নাত।
না, কেউ পারবে উত্তর? ফারহান আক্তার আসো। তাহলে প্রশ্নটা আবার তুমি শোনো, নামাজের চাবি কি বা সলাতের চাবি কি?
উজু।
উজু। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। ছেলেদের ভিতর প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। ছেলেরা 2 রাউন্ড তাদের জিত আগিয়ে থাকলো। তারা প্রশ্নের উত্তর দিল ফারহান আক্তার যে সলাতের চাবি হচ্ছে অজু। শিখতে পারলে কি হলো? তাহলে নামাজের চাবিকাঠি কি? অজু। ঠিক আছে। তোমার আজকে চতুর্থ নম্বর প্রশ্ন হলো, বেহেশতের বা বেহেশতিগণের ভাষা কি হবে তাদের? বলো, বলো, ভাবনা চিন্তা করে বলো, বলো।
উর্দু।
উর্দু। তুমি কনফার্ম উর্দু? না সময় নিবা? সময় নিবা? তোমার প্রশ্নের উত্তর ভুল হয়েছে। উত্তর কে পারবে? মেয়েদের ভিতর কে? তুমি একজন, তুমি একজন তুলে আসো। মোনালিসা খাতুন আর মোহাম্মদ আলিম আসো। ছেলেদের ভিতর দুইজন হাত তুলেছে, তার ভিতর একজন একজন। তুমি স্পিকারটা ওকে দিয়ে দাও। তুমি এ সাইডে, এ সাইডে চলে থাকো, মাঝে থাকো, মাঝে থাকো। ঠিক আছে, সরো। বাস, তিনজন হচ্ছে না? হ্যাঁ, ঠিক আছে, সরো। তাহলে মোনালিসা খাতুন, তুমি বলো, বেহেশতিগণের ভাষা কি হবে?
আরবি।
আরবি। মোহাম্মদ আলিমকে দাও, কি বলছে দেখি শুনি আগে।
আরবি।
আরবি। মাশাআল্লাহ, দুজনারই প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। এটা ছেলেরাও পেরেছে, মেয়েরাও পেরেছে, কিন্তু মেয়েদের হার, এ হার হচ্ছে মেয়েদের, কেননা মেয়েদেরকে প্রথম রাউন্ডে ডাকা হয়েছে, তারা মেয়েদের হার হয়েছে। ঠিক আছে, শিখতে পারলে তাহলে তোমরা বেহেশতিগণের ভাষা কি হবে? মাশাআল্লাহ। মোহাম্মদ তানিস, তোমার আজকের 6 নম্বর প্রশ্ন হলো, কোন দিনে 6 বার আজান হয়? বলো, কোন দিনে 6 বার আজান হয়? ভাবনা চিন্তা করে বলো। পারবা? পারবে না। কে পারবে? হাত তোলো দেখি। দুজনা, তিনজনা। তুমি আসো সামনেকার ছেলেদের ভিতর, আর মেয়েদের ভিতর তুমি আসো। কি তোমার সিমরান আসো। সিমরান খাতুন, তাহলে তুমি বলো, কোন দিনে 6 বার আজান হয়?
জুম্মার দিন।
জুম্মার দিন। ওকে দাও, ও কি উত্তর দেয় দেখি।
জুমার দিন।
জুমার দিন। মাশাআল্লাহ, দুজনারই প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। মোহাম্মদ তানিশ পারেনি প্রশ্নের উত্তর দিতে। তো এই জিত হয়েছে মেয়েদের, ছেলেরা এ প্রশ্নের উত্তরে হার। ঠিক আছে, তাহলে শিখতে পারলা যে যে হাত তুলনি, কোন দিনে 6 বার আজান হয়? জুমার দিনে 6 বার আজান হয়। মাশাআল্লাহ। তোমার আজকের 7 নম্বর প্রশ্ন হলো, এমন কোন ব্যক্তির ওপর কোরআনুল কারীম নাজিল হয়েছেন, তিনার নাম কি? কোরআন যিনার প্রতি নাজিল হয়েছে তার নাম কি? বলো, পারবা? পারবে না। কে পারবে? মোহাম্মদ আলিম চলে আসো। মোহাম্মদ আলিম। আর কি হাত তুলেছে? মোনালিসা চলে আসো, দুজনাই। মোহাম্মদ আলিম, তাহলে তুমি প্রশ্নের উত্তর দাও, এমন কোন ব্যক্তির ওপর বা কার প্রতি কোরআন নাজিল হয়েছেন, তিনার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি মোনালিসাকে দাও, বলো।
আল্লাহর নামে।
আল্লাহ
আল্লাহর নামে।
এমন কোন ব্যক্তি, আল্লাহ, আমি কারোর নামের কথা বলিনি, কোন ব্যক্তির পর বা কার প্রতি কোরআন নাজিল হয়েছে, তিনার নাম, তার নাম কি?
মানুষের প্রতি।
পারবে না? আর কেউ পারবে? শরীফা খাতুন চলে আসো। মোনালিসার প্রশ্নের উত্তর হয়নি, মোনালিসার হয়নি, মোহাম্মদ আলিমরও এখন পর্যন্ত, দেখা যাক হয় কি না। বলো শরীফা খাতুন, বলো।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
কি কোরআন নাজিল হয়েছে?
হ্যাঁ।
আর কেউ পারবে? আর কেউ আছে? কে পারবে? মৌসুমী খাতুন চলে আসো। মৌসুমী খাতুন চলে আসো। মেয়েদের ভিতর, ছেলেদের ভিতর একজনকে ডাকা যাচ্ছে, দেখা যাক কে পারে উত্তর দিতে। জি, কোরআন নাজিল, তাহলে তুমি বলো মৌসুমী খাতুন, কোরআন নাজিল বা কোন ব্যক্তির উপর কোরআন নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন শরীফ নাজিল হয়েছিল।
মাশাআল্লাহ, তিনজনের প্রশ্নের উত্তর সঠিক। আমি শুধু তোমরা তোমাদেরকে এতক্ষণ পর্যন্ত এত দেরি করলাম, তার কারণ হচ্ছে তোমরা সঠিক কিনা বুঝতে পারলা কিনা? বুঝতে পারলা? মোহাম্মদ আলিম, শরীফা খাতুন এবং মৌসুমী খাতুনের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।